আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো ইদানিং আমাদের বাসার সামনে 2 দিন ধরে মেলা হইতেছে। তো আমি আর আমার বন্ধু গেছিলাম মেলাতে ঘুরতে। তো দেখেন, প্রথমেই আমরা দেখতেছি এই মামা এই জায়গায় বিক্রি করতেছে মিষ্টি, আর আমাদের গ্রামের ভাষায় যেটা বলে তিল্লুয়া, উরহা, মুড়ি, নিমকি, গজা, অনেকগুলো লাড্ডু, আবার অনেক কিছু বিক্রি করতেছে। তো ও বলতেছে এটা কি, আমি বলছি কি এটার নাম কি এটা আমি জানি না। তো ওকে বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি একটু হাঁটি। তো আমি ক্যামেরার সামনে আর ও ক্যামেরা করতেছে। তো এখন চলে আসলাম বাচ্চাদের নাগরদোলায়। দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর চরকিতে ঘুরতেছে। ওদের খেলা দেখে আমাদের আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো এই খেলাটাকে অনেক মিস করি, অনেক ভালো লাগতেছে, তাই অনেকক্ষণ এই জায়গায় ভিডিও করতেছি। আর ওই জায়গায় আছে কি ভূতের বাড়ি। ওই জায়গায় ভূতের বাড়ি বলতে ওই জায়গায় কিছুই নেই, শুধু শুধু আখামা টাকা নিতেছে লোকদের কাছ থেকে বোকা বানিয়ে। তো ও বলতেছে কি যাইবা ভূতের বাড়িতে? আমি কই না ভাই, আমার হাত একটু দুর্বল, আমি যেতে পারবো না, তুমি যাও। তো ও বললো তুমি না গেলে আমিও যাবো না। তো ওকে বললাম তুমি ক্যামেরা ধরো আর আমি ক্যামেরার সামনে যাই। ও বললো আচ্ছা ঠিক আছে। তো আমি এখন ক্যামেরার সামনে চলে আইলাম আর ও ক্যামেরা করতেছে। আমি বলতেছি তুমি একটু ঘুরে ঘুরে এই নৌকাটা দেখাও, সবকিছু দেখাও, সুন্দরভাবে ক্যামেরাটা করো। তো ও বলছে ঠিক আছে, আমি সুন্দরভাবে ক্যামেরা ধরতেছি। আমিও ওর কাছে দিছি, মানে ও নতুন, ও ক্যামেরা ধরতে পারে না। তো আমরা দুজনে আসলে নতুন, আমরা ভিডিও করতে পারি না। তো যেভাবে হোক একটা ভিডিও শর্ট করলাম। তো সামনে দেখতেছি অনেক লোক সংখ্যা, কারণ আজকে শুক্রবার, অনেক কাজ কাম বন্ধ, তাই আজকে লোক বেশি। আর না হয় অন্যদিন লোক থাকে না। আর এই মেলাটা প্রায় 1 মাস থাকে, বুঝছেন, আমাদের এই বাসার সামনে। তো ওই জায়গায় আবার আছে নাগরদোলাই। নাগরদোলাই দেখেন আরো অনেক কিছুই আছে, ছোট একটা মেলা। রাত্রিবেলা আসলে আপনাদেরকে কিছু দেখাইতে পারতেছি না। আর ওই জায়গায় আছে বাচ্চাদের ওই যে নাচানাচি করে, কি জানি বলতে পারি না। ওই জায়গায় গেলাম, গেছি ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। তো একজন উঠলে 10 টাকা, তো 10 টাকা করে যদি নেয় ওরা কত টাকা ইনকাম করে প্রতিদিন, বুঝতে পারছেন? ওই জায়গায় দেখলাম বাচ্চারা লাফালাফি করতেছে। তো আর অন্যদিকে দেখি মেয়েদের কিছু জিনিসপত্র। ও বলতেছে কি চলো আমরা কিছু কিনি। আমি কই ভাই তোমার ভাবি তো সাথে নিয়ে কি কিনবো? তো ও বললো চলো যাই হোক ঘুরে আসি, দুঃখ পেও না। আমি কই আরে কিসের দুঃখ, এই জায়গায় দেখেন কত সুন্দর সুন্দর হাতের চুড়ি আর অনেক কিছুই আছে। তো ওইগুলো দেখে আমার আসলে অনেক খারাপ লাগতেছে। আর ওইগুলা বললো কি যে ও বলতেছে এগুলা কি, আমি বললি এগুলা কি জানি না, ছোট ছোট পুতুল, আর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এইদিকে। তো আমি দেখাইতেছি আপনাদেরকে কি কি আছে এই জায়গায়। ছোট্ট একটা জায়গার মধ্যে মানে 10-12টা দোকান, এই ছোট্ট 10-12টা দোকান নিয়ে একটা মেলা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে লিখবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো আপডেট ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।